সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন arm police battalion school and college আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 20 মার্চ 2025-এ। তো বন্ধুরা, এখানে টোটাল 7টি ক্যাটাগরিতে বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমি ক্যাটাগরি 7টা আপনাদের মাঝে আলোচনা করব, কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে arm police battalion school and college যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে তা হচ্ছে, প্রথম পদটি হচ্ছে প্রভাষক গণিতে। তো এখানে পদসংখ্যা হচ্ছে একটি, বেতন বলা হয়েছে 22,000 থেকে 53,060 টাকা। এবং এখানে শিক্ষার যোগ্যতা বলা হয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট পদে স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর উভয় সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। তো এখানে কোনো পদেই তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। দ্বিতীয় পদটি হচ্ছে সহকারী শিক্ষক বাংলা। তো এখানে একটি মাত্র পদ রয়েছে, বেতন বলা হয়েছে 16,000 থেকে 38,640 টাকা। তো এখানে শিক্ষিত কোনো বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সম্মান বা সহ স্নাতক ডিগ্রি বা সম্মান সিজিপিএ থাকতে হবে এবং ন্যূনতম 3 পয়েন্ট থাকতে হবে। শিক্ষা জীবনে কোনোটাই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না এবং বিএড ডিগ্রিধারী অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে অবশ্যই বাংলা টিচার হতে হবে। এবং 3 নম্বর হচ্ছে সহকারী শিক্ষক গণিত এবং ইংরেজি ভার্সন। তো ইংরেজি ভার্সনে যে সহকারী শিক্ষক বলা হয়েছে এখানে 16,000 থেকে 38,640 টাকা বেতনে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কোনো সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সমমান স্নাতক ডিগ্রি, সমমানের স্নাতক উভয় ক্ষেত্রে সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং ইংরেজি ভার্সনে পাঠদানে সক্ষম থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো বিভাগে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, তবে বিএড ডিগ্রিধারী যারা আছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বর পদটি হচ্ছে সহকারী শিক্ষক সাধারণ বিজ্ঞান ইংরেজি ভার্সন, এটিও একটি মাত্র পদ রয়েছে, 16,000 থেকে 38,640 টাকা। এটিতেও স্নাতকোত্তর বা স্নাতকোত্তর স্নাতক এবং 3 পয়েন্ট থাকতে হবে, ইংরেজি ভার্সন পাঠদানে সক্ষম থাকতে হবে, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, বিএড থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর হচ্ছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, একটি মাত্র পদ, 16,000 থেকে 38,640 টাকা বেতন। এখানে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিপিএড ডিগ্রিধারী সহ স্নাতক ডিগ্রি, বিপিএড স্নাতকোত্তর পরীক্ষা পাস এবং সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। এরপর হচ্ছে লাইব্রেরিয়ান, একটি মাত্র পদ, 16,000 থেকে 38,640 টাকা বেতন। শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং গ্রন্থাগার বিজ্ঞানের দ্বিতীয় শ্রেণী বা সমমান স্নাতক সমমান সহ স্নাতক ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। 7 নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, 4টি মাত্র পদ। এখানে 10,050 থেকে 20,010 টাকা জাতীয় বেতন স্কেলে 15তম বেতন গ্রেড, 15 সালের যে 20তম বেতন গ্রেড আলোকে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতার ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে আবেদনপত্রের সাথে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, অবশ্যই আবেদন উপরে খামের উপরে মোবাইল নম্বর লিখে দিতে হবে।
এবং আবেদনপত্র সভাপতি, governing body, arm police battalion school and college, Shaista Khan avenue, sector 2, Uttara, Dhaka 1230 বরাবর আগামী 6 এপ্রিল 2025-এর মধ্যে রেজিস্ট্রি ডাকযোগে কুরিয়ার মাধ্যমে পৌঁছাতে হবে। তো এখানে অবশ্যই আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, যদি কোনো নির্ভুল বা একদম সুস্পষ্টভাবে আপনার আবেদন করবেন, যদি অস্পষ্টভাবে না আবেদন করতে পারেন তাহলে আপনার আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।